क्या?
কেমন আছো সকল সবাই সকালে? আমি তো ভালো আছি। সব ইউটিউবার ভাই কেমন আছো? ভাই কালকে তো কালকাজি মন্দির, বৌদ্ধ মন্দির দেখতে গেছিলাম। এই তো সবে ঘুম থেকে উঠলাম, এত দেরি হয়ে গেছে উঠতে। কে কে আছো সব লাইভে জুড়ে যাও, একবার মুখটা তো একবার দেখাও।
मुंह किसी का नहीं दिखता है। मैसेज करते हैं लाइफ में किसी तुम्हारा अलावा किसी का मुंह नहीं दिखता।
চলো চা খাবে নাকি সবাই? চলে আসো, চা তোমাদের জন্য চা ইনভাইট করছি। হ্যালো মনে সবাই সব কাজে ব্যস্ত আছো। আজকে ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেল। Good morning.